সৌদি আরব থেকে কিংবা বাহরাইন থেকে বা কুয়েত থেকে বা ওমান থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ইউরোপে প্রবেশ করি, তো ইউরোপে আসার পর কি আমি সেটেল? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে। দেখেন আপনাদের সামনে কত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গাতে চলে আসলাম পরিবেশের জন্য। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ব্লগে। তো আজকের এই টপিকটা হচ্ছে যে যারা হচ্ছে ইউরোপের দেশে এসে সেটেল হতে চান, অনেকেই প্রশ্ন করেন যে ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে আমি কি স্পেন কিংবা ইতালি কিংবা ফ্রান্সে বৈধ হতে পারবো কিনা। দেখেন আজকের এই ভিডিওতে আমি আপনাকে একদম সম্পূর্ণ বলবো যে আপনাদেরকে যে কোন বিষয়ে আসলে আপনি সেটিং হতে পারবেন আর কোন বিষয়ে আসলে সেটিং হতে পারবেন না, হ্যাঁ, আর কোন দেশগুলোতে আপনি বৈধ হতে পারবেন না, যে বাংলাদেশি হিসাবে এবং হচ্ছে বর্তমানে কোন দেশের সুযোগ সুবিধাটা আমাদের জন্য রয়েছে। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন এবং হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে আমার এই ভিডিওগুলো লাইক দেবেন। অবশ্যই যদি কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ একবার না একবার রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করি কিসের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে ইউরোপের কোন দেশে আপনি আসবেন বা কিভাবে আসবেন বা হচ্ছে আসার পরে কোন দেশে সেটিং হবেন। তো আমাকে অনেক লোকে প্রশ্ন করে যে ভাই আমি যদি সৌদি আরব থেকে কিংবা বাহরাইন থেকে বা কুয়েত থেকে বা ওমান থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ইউরোপে প্রবেশ করি, তো ইউরোপে আসার পর কি আমি সেটেল হতে পারবো এখানে বা বৈধ হয়ে কাজ করতে পারবো? তো ভাই যারা হচ্ছে বাংলাদেশিরা আসে, বেশিরভাগ মানুষই আর রিটার্ন যায় না। এখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসুক আর ওয়ার্ক পারমিট নিয়ে আসুক আর স্টুডেন্ট বিষয়ে আসুক, তারা সেটিং হওয়ার জন্য বা সেটেল হওয়ার জন্য, লাইফ সেটেল করার জন্য এখানে এসে থাকে। তো ধরেন ট্যুরিস্ট বিষয়ে আসলেন, আসার পরে এখন বর্তমানে অন্য কোনো দেশের মধ্যে বাংলাদেশি বলেন বা যে কোনো লোকদেরকে বলেন জায়গা দিচ্ছে না, একমাত্র স্পেন হচ্ছে জায়গা দিচ্ছে। তো স্পেনে আপনি যদি 2 বছর এসে এখানে সার্ভাইভ করতে পারেন বা থাকতে পারেন, বৈধ ডকুমেন্ট দেখাইতে পারেন যে আমি এখানে থাকছেন, তাহলে 2 বছর পর হচ্ছে এই দেশের রেসিডেন্স পারমিটের জন্য আপনি থাকার জন্য আপনি আবেদন করতে পারবেন। তো সরকার আপনাকে 2 বছর পর রেসিডেন্স কার্ড দিয়ে দেবে। তো রেসিডেন্স কার্ড পাওয়া মানে আপনি হাফ ইউরোপিয়ান হয়ে যাওয়া। তো তাদের শর্ত সাপেক্ষে আপনি 1 বছর পার করার পর দ্বিতীয় কার্ডের জন্য আবেদন করবেন। দ্বিতীয় কার্ডটার মেয়াদ হবে 4 বছর। তো 4 বছর আপনি এখানে থাকার পর পরবর্তী যে ধাপ আছে 5 বছরের কার্ড রয়েছে, পিআর রয়েছে, আপনি পিআর পাবেন। পিআর পাওয়া অবস্থায় যদি আপনি বাসার দিক দিয়া যদি দক্ষতা অর্জন করতে পারেন এবং হচ্ছে এই দেশের সংস্কৃতি সম্পর্কে জানতে পারেন, আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে মিনিমাম 10 বছরের মধ্যে আপনাকে এখানে স্টে করতে হবে পাসপোর্টের আবেদন করতে। তো পাসপোর্টের পরীক্ষা আছে, পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে আপনি পাসপোর্টের জন্য পাসপোর্ট আবেদন করার জন্য প্রস্তুতি নিয়ে পাসপোর্ট যদি আপনি পেতে চান অবশ্যই পরীক্ষাতে পাশ করতে হবে, তারপর আপনি পাসপোর্ট পেতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ভাই ট্যুরিস্ট ভিসা আসলে কি আর ওয়ার্ক ভিসা আসলে কি। ধরেন এই যে বর্তমানে স্পেনে ওয়ার্ক ভিসা নাই বাংলাদেশের জন্য, ফ্রান্সে ওয়ার্ক ভিসা নাই, ইতালিতে স্পন্সর ভিসা আছে, এগুলো হচ্ছে সিজনাল, 6 মাস পর আপনাকে ক্যান্সেল করে মানে দেশে পাঠিয়ে দেবে। তো তাদের জন্য এই অপরচুনিটি না। তো যে কোনো মূল্যে যদি আপনি ইউরোপের কোনো একটা দেশে আসতে পারেন, একটা আপনারা অনেকে জানেন যে একটা ভিসা পাইলে আপনি ইউরোপের পুরা দেশ আপনি ভ্রমণ করতে পারবেন বা যাওয়া আসা করতে পারবেন। তো সেসব দেশে আপনি গিয়ে তাদের আইন কানুন মেনে এবং যে যে ডকুমেন্টস রেডি করা সেই ডকুমেন্টস রেডি করে আপনারা বসবাস করতে পারবেন। তো বসবাস করার পরে নির্দিষ্ট একটা সময় থাকার পরে যে যেমন স্পেন 2 বছর পর কার্ড পাবেন, তো এরকমই সব দেশে রয়েছে। তবে কার্ড এখন দেবে শুধুমাত্র স্পেন। তো এই বিষয়টা হচ্ছে যে ট্যুরিস্ট বিষয়ে আসলে কি আর ওয়ার্ক বিষয়ে আসলে কি। ধরেন আমি রোমানিয়া ওয়ার্ক বিষয়ে আসলাম, Romania, Poland, check Republic, Hungary, এইগুলা হচ্ছে যে ভিসাগুলা দিয়ে থাকে, সৌদি আরব আর দুবাইয়ের যে ভিসা আর এইসব দেশের ওয়ার্ক পারমিট ভিসা সেম, শুধুমাত্র বেনিফিট এটা আপনি ইউরোপে থাকতেছেন এবং হচ্ছে ইউরোপের দেশে মুভমেন্ট করতে পারতেছেন, ঘোরার জন্য আসতে পারতেছেন। আপনি রোমানিয়া টিআরসি কার্ড নিয়ে স্পেন এসে কাজ করতে পারবেন না, রোমানিয়া টিআরসি কার্ড দিয়ে ইতালিতে জব করতে পারবেন না, আপনাকে ওই দেশে কাজ করতে হবে। যতদিন কোম্পানি আপনার ভিসাটা রিনিউ করবে, রেসিডেন্স পারমিটটা রিনিউ করবে, ততদিন পর্যন্ত আপনি বৈধ। রিনিউ যেদিন না করবে বাংলাদেশের ভোটার আইডি কার্ডের মতন পকেটে থুয়ে দিবেন, এটার কোনো আর দাম নাই। আপনি 5 বছর থাকেন, 7 বছর থাকেন, যদি ওইখানে পিআর না পান, অর্থাৎ পাসপোর্টের জন্য আবেদন না করতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্স না পান, আপনি ইউরোপিয়ান হতে পারবেন না। তো সেজন্যই কিন্তু মূলত যারা বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আসে, কাজ করতেছে, মাসে 1-1.5 লাখ টাকা স্যালারি ফেলে তারা কি করতেছে, ইউরোপে মুভ করতেছে। মানে মেন যে Europe দেশগুলো রয়েছে, ফ্রান্স, Portugal, স্পেন, ইতালি, মূলত এই 4টা দেশের টার্গেট থাকে বাংলাদেশিদের জন্য। তো এই দেশগুলোতে মুভ করতেছে, এই দেশগুলোতে এসে কি করে, এই যে সময় পার করার পরে আপনার এই যে পার্মানেন্ট রেসিডেন্স, পাসপোর্টের জন্য থাকার জন্য অনুমতি চায়। তো আমরা যারা টুরিস্টে আসছি, টুরিস্টে আসার পরে 2 বছর থাকতে হবে এখানে কাগজপত্র করার জন্য। 2 বছর পর যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসছে, এই যে বিভিন্ন বড় বড় পোল্যান্ড, হাঙ্গেরি, ক্রোয়েশিয়াতে, তারাও সেম এখানে এসে ওই যে ওয়ার্ক পারমিট সিরা ফালাই দিয়ে ওই দেশের আমার মতো আপনার মতো সেম 2 বছর এখানে স্টে করতে হবে। আমি আশা করি যতটুকু বোঝানোর জন্য আপনাদের চেষ্টা করলাম, বুঝাইতে পারছি কিনা আসলে আপনারা না বুঝলে আমাকে কমেন্ট করবেন। এই হচ্ছে গ্যাসের সিস্টেম।